গভীর জঙ্গলের মাঝে একটি খোলা জায়গা। প্রকৃতির এই অজানা কোণে শুরু হতে যাচ্ছে এক অসম যুদ্ধ। হঠাৎ একটি বেজি, Honey badger, মাটি খুঁড়ছে। পেছন থেকে একটি সাপ, কোবরা, মাথা তুলে তাকাচ্ছে। বেজি সাপকে দেখে থমকে দাঁড়ায়, তারপর সাহস করে সামনে এগিয়ে যায়। বেজি ছোট কিন্তু ভয়ঙ্কর, আর সাপ বিষাক্ত, নির্মম। সাপ আক্রমণ করে, বেজি দ্রুত এড়িয়ে যায়, তারপর সাপের গলা ধরে কামড় দেয়। যুদ্ধের শব্দ, হাঁপানি, চিৎকার। বেজির ত্বকে সাপের বিষ কাজ করে না। আরও দুই তিনটি সাপ আসে। বেজি তাদের সবাইকে এক এক করে মোকাবিলা করে। একা বেজি ভার্সেস কয়েকটি সাপ, কে জিতবে? বেজি সেই সাপটিকে মাটিতে চেপে ধরে, তারপর সে জয়ের ডাক দেয়। প্রকৃতির অদম্য যোদ্ধা বেজি।